এরে যুবক, মাইকের আওয়াজ যত দূর যায় ওই মারে কষ্ট দিবি না, ওই মারে কষ্ট দিবি না রে যুবক। তুই কি জানিস রে, যদি ওই মা নারাজ হইয়া যায়, যারা আজকে সফলতা অর্জন করতে চাও, যারা আজকে সফলতা অর্জন করতে চাও, মায়ের খেদমত করো। যদি মায়ের খেদমত করেন তাহলে সফলতা অর্জন করবেন। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়। মা বাবার বয়ান, আহারে মায়ের পায়ের নিচে জান্নাত। এ মুসলমান, আজকে দেখেন না কেমন যেন হইয়া গেল রে। আজকে দেখবেন মা বাবার খেদমত কেউ করতে চায় না। আহারে দেখেন না, মা একটা ছোট্ট একটা পেটের ভিতরে সন্তানকে রাখতে পারে, কিন্তু বড় হওয়ার পর ওই মাটারে ওই বাবাটারে কেউ ঘরের মধ্যে জায়গা দিতে পারে না, খানা দিতে পারে না। অথচ দেখেন না মা বাবা আপনার আমার জন্য কেমন না কষ্ট করেছে। আহারে ওই দেখেন না মা বাবার দিকে, আপনার আমার জন্য কত কষ্ট করেছে রে মুসলমান। ওই মা বাবা দেখেন না কি পরিমাণ কষ্ট করলো আপনার আমার জন্য। আহারে বন্ধু, বলি একটা ওই রাজশাহীর ঘটনা, একটা মা কেমন করে কষ্ট করে একটা সন্তানের জন্য। একটা মায়ের গর্ভে যখন সন্তান চলে আসলো, সন্তানটার বয়স যখন গর্ভের ভিতরে নয় দশ মাস হইয়া গেল, তখন ওই মাটাকে চেক আপ করার জন্য যখন ডক্টরের কাছে নিয়ে গেল, ডক্টরগুলো এবার চেক আপ করার পরে জানাইয়া দেয়, তোমরা যাকে নিয়ে এসেছো, গর্ভবতী মাকে যে নিয়ে এসেছো, ওই মাটার একটা অনেক অসুবিধা হয়ে গেছে, অনেক বড় অসুখ হয়ে গেছে, অনেক বড় বিমার হইয়া গেছে রে। এবার বাড়ির লোকরা বলল, কি রকম বেমার হইয়া গেছে? কয় দেখেন ওই মেয়েটার গর্ভের ভিতরে যে সন্তানটা আছে, যদি আপনারা এখন সন্তানটাকে সুস্থ আকারে দুনিয়াইতে নিয়ে আসতে চান তাহলে মাটা কিন্তু আর বাঁচবে না। আর যদি সন্তানটাকে গর্ভের ভিতরে মেরে ফেলেন তাহলে দেখবেন, অবশ্যই দেখবেন ওই মাটাকে অবশ্যই আপনারা সুস্থ আকারে পেয়ে যাবেন। বলেন এখন আপনারা মাটাকে সুস্থ আকারে চান নাকি সন্তানটাকে সুস্থ আকারে চাই? বাড়ির লোকদের পরামর্শ হইল, ছোট বাচ্চাটার গর্ভের বাচ্চাটার দরকার নাই, গর্ভের বাচ্চাটার দরকার নাই রে, গর্ভের বাচ্চাটার দরকার নাই, আমাদের দরকার হইল ওই মেয়েটার। যদি গাছ বেঁচে থাকে পরবর্তীতে ফল পাওয়া যাবে, কিন্তু যদি মা মারা যায় তাহলে আর পরবর্তীতে সন্তান পাওয়া যাবে না। সকলের পরামর্শ হইল ওই গর্ভবতী মাটাকে, গর্ভবতী মাটার বাচ্চাটাকে গর্ভের ভিতরে মেরে ফেলো। কিন্তু যখন এই কথা সকলের পরামর্শ হইল, এবার মা ওই অসুস্থ অবস্থায় মেডিকেলের বেড থেকে ডাক্তারদেরকে ডাক দেয়া বলে, ওরে ডক্টর, আমার বাড়ির লোকদের পরামর্শর দাম আছে রে, সকলের পরামর্শর দাম আছে, কিন্তু আজকে মা আমি কয়েকটি বছর যাবত গর্ভের ভিতরে যেই সন্তানটা রাখলাম, ওই মাটার কথার কি কোনো দাম নাই রে, ওই মাটার কথার কি কোনো দাম নাই, বলো না কোনো দাম নাই কেন? এবার যখন এই কথা বলেছে, ডক্টর গুলো বলে, ওরে বোন বলো বলো কি বলতে চাও, তুমি বাঁচতে চাও নাকি তোমার সন্তানটারে বাঁচাইতে চাও? এবার ডাক দিয়ে বলে, ওরে ডক্টর তাহলে শুনে নাও, আমি তো আজকে মা বাইশ হইতে চব্বিশটা বছর সংসার করলাম, এই জীবনটা পাড়ি দিয়া দিলাম, দুনিয়ার বাতাস বুতাস দেখলাম, কিন্তু আমার গর্ভের সন্তানটা বাতাস বুতাস দেখে নাই, হাওয়া দুনিয়ার আলো বাতাস কিছুই দেখে নাই রে। আমি চাই মা, আমি মরতে চাই, আর তোমরা আমার গর্ভের সন্তানটারে সুস্থ আকারে দুনিয়াইতে নিয়ে চলে আসে। এরে যুবক, মাইকের আওয়াজ যত দূর যায় ওই মারে কষ্ট দিবি না, ওই মারে কষ্ট দিবি না রে যুবক। তুই কি জানিস রে, যদি ওই মা নারাজ হইয়া যায়, যারা আজকে সফলতা অর্জন করতে চাও, যারা আজকে সফলতা অর্জন করতে চাও, মায়ের খেদমত করো। যদি মায়ের খেদমত করেন তাহলে সফলতা অর্জন করবেন। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়। বিদেশেরই পাশে কারো সন্তান মারা যায়, দেশের মানুষ না জানিতে জানে তাহার জনম দুঃখী মা। সেই মায়েরই কষ্ট কেহ, সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। মায়ের পায়ের নিচে বেহেশত, মায়ের পায়ের নিচে বেহেশত, সেই কথা ভুলো না হায়, কান্দে না কান্দে না যেন মায়। এরে যুবক, ওই মাকে কষ্ট দিবি না। তুই কি জানো যে এই জমিনে আবার এমন আল্লাহর বান্দা আছে যে মাকে কষ্ট তো দেয় না, মায়ের শরীর গরম হইয়া গেলে সে ঠিক থাকতে পারে না। বাজানডে, আর একটা আপনার সামনে সামান্য একটা মর্মান্তিক কাহিনী বলে আমি আমার ওয়াজটা শেষ করে দিব। একজন আল্লাহর বান্দার সংসারের ভিতরে যখন অভাব দেখা দিল, যখন সংসারের ভিতরে অভাব দেখা দিছে, এবার ওই ছেলেটা মাকে বুঝাইতেছে, আম্মা গো, আমাদের ঘরের ভিতরে পরিবারের ভিতরে অভাব চলতেছে, আম্মা জান আমাকে যাইতে হবে, বিদেশের ভিতরে যাইতে হবে, আম্মা গো, ও গো আম্মা, আমাকে প্রবাসে যাইতে হবে, আমি যখন কামাই করব ওই কামাই করে তাহলে আমরা অনেক সুন্দর খাবো গো আম্মা জান। আম্মা বলে, বাবা রে ঠিক আছে রে বাবা, যা যা যা। এবার সবার কাছে বিদায় নিয়া ওই যুবক ওই ছেলেটা মায়ের কাছে দোয়া নিয়া বিদেশের মধ্যে চলে গেছে। এরে আব্বা জান, দেখেন না, প্লিজ একটা মানুষও উঠবেন না, দেখেন মর্মান্তিক ঘটনা। আহারে, ওই যুবকটা যখন মায়ের কাছে দোয়া নিয়ে বিদেশে চলে গেছে, এক বছর থাকলো, দুই বছর থাকে, তিন বছর থাকে, যখন দশ বছর হয়ে গেছে মাকে মোবাইল করেছে, আম্মা গো, ও আম্মা, আজকে বিদেশে, অন্য দেশে, ভিন্ন দেশে আজকে নয় দশ বছর যাব তো আমি বিদেশের মাটিতে আছি, আম্মা গো, তোমাদের সাথে নাই বলে আমার মনটা সব সময় খারাপ যায়। আম্মা হাতের ভিতরে টাকা থাকে কিন্তু আম্মা খুশি থাকে না, কারণ আমা মা নাই, সাথে নাই মা রে। আহারে আম্মা, মায়ের চেহারা একবার দেখলে আমার বুকের ভিতরে আমি শান্তি পাই। আম্মা গো, তোর বুকটা রেখেছি, আয় সন্তান আয়, তোকে অনেক দিন যাব তো দেখি নাই রে সন্তান। এবার কথা বলে কথা বলে আর যখন সাত দিন আছে সন্তান, সাত দিন পরে বিদেশ থেকে বাড়িতে ফিরবে, এমন সময় ওই মায়ের পাগলের মাটা দুনিয়ায় থেকে চলে গেছে ব্রেন স্ট্রোক হইয়া। ওই মায়ের পাগলের মাটা দুনিয়ায় থেকে চলে গেছে। যখন দুনিয়ায় থেকে চলে গেছে, বাবা ডাক দিয়া বলে, ভাইদেরকে বলে, ওরে বড় সন্তান, ছোট ছেলের খবর দিস না যে তার মা মারা গেছে। যদি সে শুনে রে মা দুনিয়াইতে নাই, তাহলে সে আর বিদেশের জমিনে থাকতে পারবে না, সেও বিদেশের জমিনে মারা যাবে, তার কেউ খবর দিস না। এবার সাত দিন আগেই তো মা বিদেশ থেকে আসার সাত দিন আগেই তো মা মারা গেছে, বিদেশ থেকে আসার সাত দিন আগেই তো মা দুনিয়াই থেকে চলে গেছে। ওরে বন্ধু, যখন তিন দিন আগেই মোবাইল করেছে, ওগো আম্মা, এবার তিন দিন আগেই বাবাকে বলে, আব্বা গো, মাকে একবার ফোনটা দাও না, মায়ের কানে একটা ফোন দাও না। আব্বা বলে, ওরে বাবা, ওরে সন্তান, তোর মা নাকি তোর সাথে কথা বলবে না, তোর মা তোর সাথে কথা বলবে না। কিন্তু কে বুঝাবে মায়ের পাগল খেজে তার মা নাই। ওর বাবা বুঝ দেয়, বাবারে, তোর বাবা বলে নাকি তোর বাবা, তোর মা বলেছে তোর সাথে কথা বলবে না, তুই বাড়িতে আয়, তারপর তোর সাথে কথা বলবে। এই কথা যখন বলেছে, এবার বলে ঠিক আছে বাবা, এই যে দেখো স্বর্ণের হার নিয়া, মায়ের জন্য শাড়ি নিয়া কিন্তু আমি রওনা দিয়া দিয়েছি। যখন বাংলার জমিনে যখন নামলো, নামার পরে দেখলো বাবাকে দেখা যায় রে, ভাইদেরকে দেখা যায়, কিন্তু মা নামক ছায়াটা দেখা যায় না। আব্বার কাছে দৌড়িয়া গেছে, গিয়া বলে, আব্বা গো, ওগো আব্বা, বলেন না আমার মাকে কেন দেখা যায় না, আমার মা এত কেন নিষ্ঠুর, আমার মা কি জানেন আমি দশ বছর পর আসতেছি। বাবা চোখগুলো গোপনে মুছার পরে বলতেছে, রে আব্বা বাড়িতে যা, তারপর তুই তোর মাকে দেখা পাবি। এবার সন্তান আনন্দ সহকারে বারবার মাইক্রোর ভিতরে, বারবার গাড়ির ভিতরে বাবাকে বলে, দেখেন আব্বা, মায়ের জন্য একটা হার নিছি, দেখেন না কত সুন্দর মানাবে। বাবা গোপনে গোপনে কান্না করে, রে বাবা তোর মা নাই, তোর মা নাই, তোরে কে বুঝাবে। বাড়িতে আসছে, আসার পরে গ্রামবাসী সকল মহিলা একদম আসলটা রাইখা মুখের মধ্যে আসলটা দিয়া কান্না করে আর বলে, মায়ের পাগল রে কে বুঝাবে রে, তার মা নাই, তার মা নাই। পরপারের বাসিন্দা হইয়া গেছে। বাড়িতে এই ঘর থেকে ওই ঘরে যায় আর বলে, আব্বা মাকে কেন দেখা যায় না? বোনদেরকে জিজ্ঞাসা করে, বোন রে মাকে কেন দেখা যায় না?
হায়রে, যেই মায়ের জন্য বিদেশ থেকে আসলাম দশ বছর পরে, ওই মাকে কেন দেখা যায় না? মা কেন নিষ্ঠুর আমার সাথে দেখা করে না? এবার তার ভাই ডাক দেওয়া বলে, ভাই রে, তুই কি মাকে ঠিকই দেখতে চাস? কয় হ্যাঁ ভাই, হ্যাঁ দেখতে চাই। কয় আয় তাহলে মাকে যদি দেখবি, কয় তাহলে আয় মাকে যদি দেখতে চাস। এবার বড় ভাই হাতটা ধইরা বাঁশের তলের দিকে নিয়ে যায়, বাঁশ বাগানের দিকে নিয়ে যায়। ভাই ডাক দেয়া বলে, কিরে ভাই, মাকে দেখার জন্য বিদেশ থেকে আসলাম, কিন্তু আসার পরে দেখি রে মা নাই, আর তুমি আমাকে বাঁশ বাগানের দিকে কেন নিয়ে যাও রে? আহারে মা কেন নাই রে? বোনটা কান্না করে, পাড়া প্রতিবেশী কান্না করে, কেন রে মাকে কেন দেখাও না? এবার আস্তে আস্তে কইরা বাঁশ বাগানের মধ্যে দেখায়, ভাই রে তাকাইয়া দেখ তোর মা এই জায়গায়। ওই সন্তান তাকাইয়া দেখে রে এখনো পর্যন্ত বাঁশগুলো কাঁচাই আছে, বাঁশগুলো এখনো শুকনা হয় নাই, নতুন একটা কবর দেখা যায়। ভাই ডাক দিয়ে বলে, ভাই রে তুই আসার সাত দিন আগেই মা তো মারা গেছে রে, মায়ের সাথে দেখা করার তোর কোনো বুদ্ধি নাই। আরে ভাই, মা পরপারের বাসিন্দা হইয়া গেছে। ওরে ভাই, এখন একটাই আমাদের কামনা রে ভাই, ওই মায়ের জন্য তুই স্বর্ণের হার নিয়ে এসেছিস, মায়ের জন্য অনেক কিছু নিয়ে আসছিস, আর মা তোর কাছ থেকে কোনোদিন নিবে না। কিন্তু ভাই মায়ের জন্য দোয়া করবি রে, মায়ের জন্য দোয়া করবি। যেই দুঃখিনী মায়া মায় হায় রে করেছে লালো, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়েরই দাফন, মায়েরই দাফন। মাগো তোমার মতো নয় না কেহ, আমায় করে টানি, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, আমি কেমন করে দিব মাটি ওই মায়ের কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على رسوله سيد الأنبياء والمرسلين। রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও আমাদের জীবনের গুনাহ। ওগো মালিক, ওগো আল্লাহ, গভীর রজনীতে ওগো আল্লাহ, ওগো আল্লাহ, এই অল্প বয়সে প্রধান বক্তার চেয়ারে বৈশা ওগো আল্লাহ আপনার দরবারে দুইখানা হাত তুললাম। ওগো আল্লাহ, এই কিশোরগঞ্জের ভেরবেরি হাজিপাড়ার মানুষেরা অনেক বড় অনেক ভালো মানুষ রে আল্লাহ, পাখির মতো চাইয়াছে। ওগো মালিক, গুনার বোঝা মাথায় লইয়া আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই মালিক আল্লাহ। ওগো আল্লাহ, আদর কইরা আল্লাহ তুমি মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তওবা করে কত তওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি তওবা করিলা। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আরে একটা জোরে মালিকদের ডাক দেন না আল্লাহ, আরে একটা আরো জোরে ডাক দেন না আল্লাহ, আরে জোরে ডাক দেন না আল্লাহ। ও আল্লাহ, তাকাইয়া দেখেন কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ গো, কত মানুষ দূর দূরান্ত থেকে ফোন করে বলে, আজকেও তো একজন ভাই বলল, বাইরে আমার বাবা নাই, আমার বাবা নাই। জাহিদ ভাই, আপনি আলোচনা করেন প্লিজ, একটু আমার বাবার জন্য দোয়া করবেন। দেখেন না আমার অনেক মা বোন মায়ের জন্য দোয়া চাই, মায়ের ভালোবাসা। ওগো আল্লাহ, যার মা নাই, আমি তো জাহিদুল ইসলাম পঞ্চগড়ী ওয়াজ শেষ করার পরে মাকে ফোন দিতে পারে, যার মা নাই বাড়ির ভিতরে যাইয়া দেখবে মা নাই, মা নাই। জীবনে টাকা হারাইলে টাকা পাওয়া যায়, ধন সম্পদ হারাইলে ধন সম্পদ পাওয়া যায়, কিন্তু মালিক মা হারাইলে মা পাওয়া যায় না।
আল্লাহ গো তাকাইয়া দেখেন আজকে প্রত্যেকটা মানুষের চোখে পানি। বলেন না কেমন কইরা আপনি এই গভীর রাত্রের মুনাজাতটা ফিরাইয়া দিবেন। আয় আল্লাহ, আমি না গুনাহগার, এই মজমার ভিতরে আমার আব্বার মতো বয়সী আব্বারা আছে, আমার দাদার বয়সী মুরব্বীরা রয়েছে আল্লাহ, আমার যুবক ভাইরা রয়েছে আল্লাহ গো, প্রত্যেক যুবক ভাইদেরকে কবুল কইরা আয় আল্লাহ, এক টাকা থেকে যারা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার সিমেন্টের বস্তা দান করেছে আল্লাহ, প্রত্যেক মা বোনের দানগুলো কবুল কইরা নাও, প্রত্যেক আমার আব্বা জানের দানগুলো কবুল কইরা নাও। আয় আল্লাহ, এই মজমাটা যারা আজকে জান্নাতের বাগানটা বানাইছে, যারা কষ্ট করে এত সুন্দর আয়োজন করেছে, ও আল্লাহ, এই রকম মানুষদের জন্য আপনি জান্নাতের মধ্যে সুন্দর একটা বিছানা রাইখেন আল্লাহ। ওগো আল্লাহ, অনেক মানুষ দোয়া চাইলো, হুজুর অসুস্থ, ওগো আল্লাহ তাড়াতাড়ি আপনি সুস্থ কইরা দেন। ওগো আল্লাহ, এই কিশোরগঞ্জের যুবক ভাইদেরকে ওগো আল্লাহ আপনি কবুল কইরা নেন। ও আল্লাহ, বিশেষ করে যারা আজকে আলোচনা করেন ডক্টর মিজানুর রহমান আজহারি, আল্লাহ শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, যারা এই দিনের লাইনে আলোচনা করে, ও আল্লাহ হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম যারা আলোচনা করে, প্রত্যেককে আপনি সুস্থ রাখেন আল্লাহ, প্রত্যেকে আপনি আপনার রহমতের চাদর দিয়া ঢাকাইয়া রাখেন আল্লাহ। ওগো আল্লাহ, রহমতের চাদর দিয়া ঢাকিয়া রাখেন। ওগো আল্লাহ, আজকের মিডিয়া ভাই অনেক মহব্বতের প্রিয় মানুষ, ওগো আল্লাহ প্রিয় নেহাল ভাই, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মিডিয়াটাকে আপনি ইসলামের জন্য পরিপূর্ণভাবে কবুল কইরা নেন। আয় আল্লাহ, আমার ভাইয়ের পরিবারের মধ্যে আপনি শান্তি দিয়া দেন। আয় আল্লাহ, আমার যারা সফর সঙ্গী, সফর সঙ্গীদের আপনি ওগো আল্লাহ মেধা শক্তি বাড়াইয়া দেন। ওগো আল্লাহ, তাদেরকে দিনের জন্য কবুল কইরা নেন আল্লাহ গো। ওগো আল্লাহ, মনের ভিতরে শান্তি দিয়া দেন, যা কিছু মনের চাওয়া সকল চাওয়া আপনি পূরণ কইরা না। জানি না এই মজমার ভিতরে এমন আমার আব্বা আছে, এমন আমার আম্মা আছে যে দুই হাত দ্বারা নিজের মায়ের কবরের উপরে তিন মুঠো মাটি দিয়া দিছে, তিন মুঠো মাটি দিয়া বলেছে মিনহা খলাকনাকুম, তিন মুঠো মাটি দিয়া মাখে জীবনের তরে বিদায় দিয়া দিছে রে আল্লাহ। এই মজমার ভিতরে এমনও আমার আম্মা আছে, এমনও আমার আব্বা আছে, নিজের বাবাকে জীবনের শেষ তরে আস্তে কইরা বাবার চেহারাটা নিজের হাত দেয় একবার স্পর্শ করে বিদায় দিছে। এমন মানুষ আছে যে নিজের সন্তানকে দূরে রাইখা কাঁদতেছে। ওগো আল্লাহ, যারা যেই জায়গার মধ্যে আছে ওই জায়গায় সুস্থ রাইখে না আল্লাহ, এই দেশটা সোনার দেশে কবুল কইরা নেন। এই দেশটাতে এর মধ্যে ওগো আল্লাহ, এই দেশটার মধ্যে ইসলামী হুকুমত কায়েম কইরা দেন আল্লাহ গো। জানি না কার জন্য মালাকুল মউত হাজির হইয়া গেছে। আয় আল্লাহ, কার জন্য বা ওই বাজারের মধ্যে মার্কিন কাপড় রেডি হইয়াছে রে, জানি না কার বা জন্য বাঁশ বাগানের বাঁশ রেডি হইয়াছে, জানি না কার বা জন্য আতর গোলাপ রেডি হইয়াছে। আল্লাহ গো, হাম গুনাহগার হো और তু সত্তার হ্যায়, হাম গুনাহগার হো और তু গফফার হ্যায়। ইয়া ইলাহি দেখা দে মদীনা कैसी जगह है जहां पर তেরি রহমত বসতি হে। ওগো আল্লাহ, জীবনে একবার মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিও না গো আল্লাহ। জীবনে একবার মক্কা মদিনা দেখাইও, জীবনে একবার নবীজির রওজা জিয়ারত করা তৌফিক দান করে আল্লাহ। যারা এই আয়োজন করেছে তাদের কবুল কইরা নেন, তাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ কইরা নেন। দেখেন না যারা আজকে আমিন আমিন বলে কাঁদতেছে তাদের আমিনগুলো কবুল কইরা নেন। যারা দূর প্রান্ত থেকে মা বোনেরা যারা যেই জায়গার মধ্যে হাত তুলেছে প্রত্যেকের হাতগুলো কবুল কইরা নেন। ওগো আল্লাহ, আমরা যেই দিন মারা যাব, ওগো আল্লাহ আমরা যেই দিন এই দুনিয়ায় থেকে ইন্তেকাল করব, ওগো আল্লাহ আপনার কাছে একটা চাওয়া শহীদি মৃত্যু দিয়ে। ওগো আল্লাহ, এই মাহফিলের মঞ্চের ভিতরে অনেক কমিটি অনেক অতিথি আমার কাছে দোয়া চাইলো, ওগো আল্লাহ তাড়াতাড়ি সুস্থ কইরা দাও, তাড়াতাড়ি সুস্থ কইরা দাও। ওগো আল্লাহ, যখন আমাদের সামনে আজরাইল হাজির হইয়া যাবে আমাদের জবানে আপনি কালিমা জারি করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।